বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to English class with Abdul Alim sir. আজকে একটা এক্সারসাইজ দেখব, সেটা হলো আমাদের অ্যাজ ইউজুয়াল ক্লাসের 17 নম্বর এক্সারসাইজ। আমাদের 17 নম্বর এক্সারসাইজে যে বাক্যগুলো দেওয়া হয়েছে, এগুলো নিয়ে সরাসরি কথা বলতে পারি। আমাদের বাক্যটা হলো "Leave the other end of the string." এটা ভুল। কি হবে? Let go, let's go, let's go, not leave. এটা হলো let go of the other end of the string. New York is farther than London. Further, FURTHER, এটা হলো আরও। তো নিউ ইয়র্ক লন্ডনের থেকে আরও হয় না, এটা হলে দূরবর্তী। আর দূরবর্তীর কিছুর জন্য FURTHER হয় না, এটা হয় FARTHER, farther, দূরবর্তী। So New York is farther than London. আমরা I shall get further information, এটা মূলত হবে ফার্দার ইনফরমেশন, মানে আরও তথ্য চাই, মানে আরও তথ্য পাবো। আর সেক্ষেত্রে FURTHER, এটা হলো ফার্দার, আরও। The large tree makes a nice shadow, ভুল, এই শ্যাডো হবে না, এটা হলো কি? শেড। লার্জ ট্রি, বড় গাছ সাধারণত ছায়া দেয়, তো ছায়ার ইংলিশ কি? Shade, not shadow. Okay, পরের বাক্যটা আমরা বলছি, The dog saw his shade in the water. সে তার প্রতিমূর্তি দেখলো বা ছায়া দেখলো। এই ছায়ার জন্য আমরা পাবো শেড পাবো না, এখানে আমরা কি পাবো? আমরা পাবো শ্যাডো। ডগ তার শ্যাডো দেখেছিল। The dog saw his shade in the water. Okay, he complains that his wage are low. Okay, he complains that his wage হবে না, এটা হবে wages. The wages of sin is death. অনুরূপভাবে ওয়েজেস, এটা সর্বদা বহুবচন বা প্লুরাল হয়। Okay, billiard is a popular game. Billiard এটা হয় না, বিলিয়ার্ডস। বিলিয়ার্ডস একটা খেলার নাম, এটা বিলিয়ার্ড শব্দটা নয়, শব্দটা হলো কি? বিলিয়ার্ডস। দেখতে বহুবচন ভাব কিন্তু singular. Okay, nothing is left, all are lost, ভুল। Nothing is left, all is lost. All is কেন হলো? যে নাথিং কোনো জিনিস, আবার অল দ্বারা যখন সব কিছুকেই নির্দেশ করে, শুধু আলাদা ব্যক্তি বা আলাদা বস্তু এভাবে নয়, সব কিছুকে নিয়ন্ত্রণ করে, তখন এই অলের পরে কিন্তু আসলে সিঙ্গুলার হয়, যেমন অল is well. ওকে, পরের বাক্যটা বলতে পারে, I read it in 1.5 hours. Hour হয় না, এটা করতে হয় আওয়ার্স, 1.5 ঘন্টা। একের বেশি হয়ে গেলে তখন এটা প্লুরাল করে ফেলতে হয়। A large supply of toys are expected, এটা is. A large supply of, a great amount of, এটা আসলে এরপরে সিঙ্গুলার করতে হবে। ওকে, আমরা আরেকটা বাক্য বলতে পারি, এরপরেরটা আমরা বলবো, আমাদের কি আছে? I am waiting, awaiting for his reply. না, I am awaiting না, ওয়েটিং হবে। অ্যাওয়েটিং না, শব্দটা হলো waiting. I am waiting for your reply, আমি অপেক্ষায় আছি। অ্যাওয়েট হলো, আচ্ছা, I paid 6 shilling for the book. Okay, paid 6 shillings হওয়া উচিত। Okay, I paid 6 shillings for the book. টাকার তো আর টাকা হয় না, কিন্তু শিলিংয়ের শিলিংস হয়। তো সিক্স, ছয় যেহেতু, তার মানে শিলিংস হবে। পরের বাক্যটা, English are fond of sports, ভুল, দি ইংলিশ হবে, ইংরেজ জাতি। Okay, the English are fond of sports, আর জাতির আগে দি হয়। I was born the 9th of June. Okay, I was born on the 9th of June, on হবে, কারণ তারিখের আগে অন হয়। ওয়ান ডে, ওয়ান ডেট, এদের আগে অন হয়, তারিখের আগে অন হয়। She knows to play the piano, কোনো কিছু জানা অর্থে শুধু নোজ হয় না, বাক্যটা করতে হয় how to know. She knows how to know না, she knows how to, she knows how to play the piano, she knows how to play the piano. Okay, এতটুকুই কাজ ছিল আমাদের 17 নম্বর এক্সারসাইজ নিয়ে। Thank you so much. আল্লাহ হাফেজ।